10 লক্ষ শূন্য পদ প্রতিশ্রুতির বইছে ঝড়, তাই 23 জেলার চিৎকার, শাসক তোমায় ধিক্কার। চাই না আমি দয়ার দান, হকের দাবি দিয়ে যান, 23 জেলার চিৎকার, শাসক তোমায় ধিক্কার। রক্ত রাঙা চোখের জল, দিচ্ছে ঘুষ খাচ্ছে ভুল, 23 জেলার চিৎকার, শাসক তোমায় ধিক্কার। মুখ্যমন্ত্রী বার্তা দিন, নয়তো হিসাব বুঝিয়ে দিন, 22 জেলার চিৎকার, শাসক তোমায় ধিক্কার। তল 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 রসাতল, শিক্ষা গেল রসাতল, 7টি বছর হচ্ছে পার, শাসক তোমায় ধিক্কার, শাসক তোমায় ধিক্কার। বঞ্চিতদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। বঞ্চিতদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে দ্রুত OBC সমস্যা সমাধানের দাবিতে আজ কলকাতার রাজপথে আমরা আছি। 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ হবু শিক্ষক শিক্ষিকা আছে, কেপি আছে, WBP আছে, পিএসসির সমস্ত চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে একটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা আন্দোলন। সেই আন্দোলনে কিন্তু আজ ইতিমধ্যে আমরা ধর্মতলার কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন শবদেহের মাধ্যমে দেখানো হয়েছে যে এইভাবে OBC সমস্যার সমাধান, দ্রুত OBC সমস্যা সমাধানের দাবিতে আমাদের এই মিছিল। দেখতে পাচ্ছেন OBC বাহানা, অ্যাকচুয়ালি ওবিসিদের বাদ দিয়ে কোনো নিয়োগ হবে না, ওবিসিদের নিয়েই নিয়োগ হবে, ওবিসিদের নিয়েই নিয়োগ হবে। দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত OBC চাকরি প্রার্থীদের নিয়েই কিন্তু নিয়োগ হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 22 টেট, দেখতে পাচ্ছেন।
অনিমেষ, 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 ধরো, ধরো।
বলছে OBC নিয়ে কিছু বলছেই না ভালো করে, OBC নিয়ে কিছু বলছেই না।
ওবিসিতে বলো। হ্যাঁ হ্যাঁ, একদম। আমাদের দাবি কি?
OBC কেসটা মিটিয়ে তাড়াতাড়ি আমাদের নিয়োগটা দিক। ফালতু ফালতু ঝুলে রাখতে ভালো লাগছে।
যারা বাড়িতে বসে থাকুক, আমরা এই গরমে হেঁটে হেঁটে যাচ্ছি, কষ্ট করছি তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যারা বাড়িতে বসে আছে তারা বাড়ি বসে থাকো, আর দেখো নোটিশ আসলে ইন্টারভিউ দিতে যাবে।
তোমাদের জন্য আমাদের নতুন বছরের গিফট, বাড়ি বসে চাকরি, আর আমরা কষ্ট করে রোদে হাঁটি।
একদম একদম। আমাদের অদিতি ম্যাডাম কি বলছেন?
আজকে এতদিন প্রায় এই ফেব্রুয়ারি মাসেই 2023 সালে আমাদের রেজাল্ট বেরিয়েছিল, আজকে 2 বছর হয়ে গেল, আমাদের সরকার একটা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে পারেনি। এখন একটাই দাবি কি না OBC বাহানা, OBC একটা বাহানা করে রেখে আমাদের নিয়োগ আটকে রেখেছে। আমাদের একটাই দাবি, আমাদের যে ভ্যাকেন্সি, আমাদের 50টা ভ্যাকেন্সি যত দ্রুত সম্ভব ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া, OBC যে শুনানি দ্রুত করিয়ে সমস্ত ছাত্রদের নিয়োগ মেটানোর, এটাই আমাদের এখন একমাত্র দাবি।
দেবী দেবী।
OBC বাহানার অজুহাতটা যত তাড়াতাড়ি মেটানো যায় ততই ভালো, কারণ বেকার প্রার্থীরা পুরো পড়ে আছে বাড়িতে, সংসারে বাবা মা আছে, খাওয়াবো কি? এইভাবে চলতে থাকে আমাদের বাজাও তালি, বাজাও তালি। থালা বাসনটা কেউ নিয়ে এলি না? এতদিন ধরে রাস্তায় পড়ে আছি, দিদির কোনো হুঁশ নেই। এখন এই লাস্ট পজিশনে এসে OBC মামলার বাহানা দিচ্ছে। আমরা চাইছি OBC মামলার বাহানা তাড়াতাড়ি করে সম্পন্ন করুন এবং আমাদের দ্রুত নিয়োগের নোটিশ দিন, এটুকুই আমাদের দাবি।
একদম বেকার।